সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি নৌকার মতন দেখতে গার্লিক ব্রেড রেসিপি। এটা খেতে কিন্তু অনেক Tasty, তৈরি করা একদমই সহজ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে এক গ্লাস লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি। সেখানে আমি 1 স্পুনের মতো ইস্ট দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এই পর্যায়ে একটা ডিম দিয়ে দিয়েছি। ডিমটা কিন্তু রুম টেম্পারেচার হতে হবে, যদি ফ্রিজের হয় 1 ঘন্টা আগে বের করে রাখতে হবে। আমি এখন সবগুলা মিশ্রণ একসঙ্গে ভালো করে একটু ফেটিয়ে মিক্স করে নিয়েছি। এই পর্যায়ে আমি 1 কাপের মতো ময়দা দিয়ে দিয়েছি। ময়দাগুলো আমি মিশ্রণের সঙ্গে মিক্স করে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা আমি ভালো করে মতে সফট করে নিয়েছি। এ পর্যায়ে আমি 1 স্পুনের মতো ঘি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন। ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এ পর্যায়ে আমি ডোটাকে 30 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। 30 মিনিট পর আবারও ফিরে এসেছি। ডোটাকে আমি আবার একটু ভালো করে মতে নিয়েছি, মতে সফট করে নিচ্ছি। আজকের এই নৌকার মতন দেখতে ব্রেড, গার্লিক ব্রেডটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। ডোগুলাকে আমি ছোট ছোট বলে শেপ করে নিচ্ছি। এখন একটা বেলনির সাহায্যে বেলে নিচ্ছি। এই গার্লিক বুট ব্রেডটা কিভাবে তৈরি করে নিচ্ছি দেখে বুঝে নিতে হবে। এটা তৈরি করা কিন্তু একদমই সহজ, খেতে কিন্তু অনেক Tasty. শুধুমাত্র কয়েকটা উপকরণ দিয়ে খুবই অল্প সময়ে কিন্তু এই নৌকার মতো দেখতে এই ব্রেডটা তৈরি করে নিতে পারেন। আমি একটা খুব সহজে তৈরি করে নিয়েছি। এভাবে কিন্তু সবগুলা তৈরি করে নিচ্ছি। আজকের রেসিপিটা আমি অনেক সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন, দেখবেন বাচ্চারা কিন্তু এই ধরনের নাস্তাগুলো বেশি লাইক করে। এগুলো খেতে কিন্তু অনেক Tasty হয়। এভাবে তৈরি করে বাচ্চাদের স্কুলের টিফিনে ও দিতে পারেন। গার্লিক ব্রেড কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি পরের স্টেপে চলে যাচ্ছি। তার জন্য আমি এখানে রসুন কুচি করে নিয়েছি, আমি ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। এর পর্যায়ে আমি 100 গ্রামের মতো বাটার দিয়ে দিয়েছি। বাটারটা আমি ধনে পাতা আর রসুন কুচির সঙ্গে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করা কিন্তু হয়ে গেছে। এ পর্যায়ে আমি যেই ব্রেডটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেটা নিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু ব্রেডের মাঝখানে আমি একটা ছুরি দিয়ে কেচে দিয়েছি। যে ব্রেডের যে অংশটা আমি কেটে নিয়েছি তার মধ্যে আমি এই পেস্টটা দিয়ে দিচ্ছি। এখন আমি বেক করে নেব। আপনারা চাইলে এটা চুলার পরিবর্তে ওভেনে বেক করতে পারেন। আমি কিন্তু চুলায় বেক করে দেখাচ্ছি। আমি এই ফ্রাই প্যানটা আগে থেকে গরম করে নিয়েছি।
আমি 30 মিনিট বেক করে নিয়েছি। 30 মিনিট পর আমি আবারও ফিরে এসেছি। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক Tasty. এই গার্লিক বুট ব্রেডটা তৈরি করা কিন্তু একদমই সহজ। আপনারা এইভাবে একবার হলো বাসায় ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই নৌকার মতো দেখতে এই বুট ব্রেডটা আসলে অনেক সফট, নরম তুলতুলে হয়, খেতে কিন্তু অনেক Tasty. আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার আজকের এই বোট গার্লিক ব্রেড রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটা ফলো এবং লাইক করে দিবেন।